পাকিস্তানের বাচ্চারা, Rajakar এর বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। ধর্ষকদের বাচ্চারা, ধর্ম নিয়ে বাণিজ্য জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হই হই রই রই, জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, Rajakar এর বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, Rajakar এর বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। Rajakar এর বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না, পিঠের চামড়া রাখবো না। Rajakar এর বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।
ইতিহাসে আমরা এগুলো যতদিন বেঁচে থাকবো ততদিন এই Rajakar এর বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব। আমরা সবার সম্মুখে ঘোষণা দিচ্ছি, ছাত্রদল শান্ত থাকবে না। যদি আমরা এ ধরনের মব সৃষ্টি প্রতিনিয়ত চলতে থাকে, সারা বাংলাদেশে প্রতিবাদ জানানো হবে। সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে। 1971 সালে যেভাবে ছাত্র সংঘের ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, মা বোনদের ইজ্জত সম্মান হানি করেছিল, সেই একই ধারায় তারা আজও গুপ্ত রাজনীতি অব্যাহত রেখেছে। ইতিহাসে যারা মবতন্ত্র কায়েম করেছে তাদের যখন বিচারে দাঁড় করানো হবে, তখন দেখবেন এই ইসলামী ছাত্র শিবির বলবে আমাদের সে জায়গায় কোনো কমিটি ছিল না, এবং সেজন্য তারা গুপ্ত অবস্থায় থাকে সকল অপকর্মের দায় তারা সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিতে চায়।